আমাদের বাড়ি সোনামুড়া রবীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে। আমাদের পার্শ্ববর্তী, আমার বাড়ির পাশে একজন লোক, হ্যাঁ, নাম হলো আবু তাহের মিয়া। হ্যাঁ, গত পরশু দিন একটা, এমনি প্রতিদিনই মানুষের কাজকর্ম করে ওনার পরিবার চলে। তো ওই দিনও কাজের ক্ষেত্রে একজন মালিক বলেছিল যে, "আমার গাছ থেকে তাল পেড়ে দাও, তাহলে আমি আপনাকে কিছু টাকা দেবো বা কিছু তাল দেবে।" তো এটা বিক্রি করে মনে করে সংসারটা চালায় এভাবে। তো হ্যাঁ, ওই দিন ওই কাজটা করতে গেছিল। কাজটা করতে যাওয়ার পরে হঠাৎ করে গাছে উঠছে, কিন্তু পারার মতন পরিস্থিতি আসলে না, দাটা নিয়ে সেটা নিচে পড়ে গেছে। তো নিচে পড়ে এমন অবস্থা হয়ে গেছে, এখন মানে চলাফেরা তো একবারে অযোগ্য। প্লাস হসপিটাল প্রথমে সোনামুড়া নিছে, সোনামুড়া থেকে মেলাঘর রেফার করছে, মেলাঘরও রাত্রে 8টার পরে এখান থেকে রেফার করে জিবির মধ্যে রেফার করা হয়েছে। তো এখন বর্তমানে আমরা যতটুকু খবরাখবর নিছি যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে আছে টোটালি, কিন্তু মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে আছে, মানে বাঁচে কি মরে ওইটা বলা এখনো সম্ভব না। ডক্টর যদি ভালোভাবে চিকিৎসা করায় এবং আমরাও যদি হ্যারে আর্থিকভাবে সাহায্য করে যদি টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি এবং ওনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করে চিকিৎসা করিয়ে যদি ফিরিয়ে আনতে পারি, তাহলে পরিবারের কাছে এবং সমাজের মানুষের কাছে, প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা যেই যা পারেন, যেই যতটুকু টাকা পারেন এই পরিবারটাকে বাঁচান। তাদের পরিবারে দুইটা মেয়ে সন্তান এবং একটা ছেলে সন্তান আছে। একটা মেয়ের বিয়ে হয়েছে, আরেকটা মেয়ে 14 থেকে 15 বছরের একটা মেয়ে আছে, একটা ছেলে আছে। মানে পুরা সংসারটাই ওনার কাজের উপরে নির্ভরশীল। উনি দিনই এনে দিনই খায়, প্রতিদিন যে টাকাটা রোজগার করে ওই টাকা দিয়ে সংসার চলে। সুতরাং এখন যে ওনার পরিবারে যে 5 টাকা দিয়ে বা 10 টাকা দিয়ে কিছু একটা কিনে আনবে, ওই টাকাটা পর্যন্ত ওনাদের কাছে নেই, ঠিক আছে? তো সেই সুবাদে আপনাদের সকলের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা যেই যা পারেন এই পরিবারটাকে সাহায্য করবেন এবং আবু তাহের মিয়াকে আপনাদের এই সাহায্যের মাধ্যমে চিকিৎসা করিয়ে যেন ওনার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। সকলের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা যেই যা পারেন সাহায্য করবেন। আমি অনুরোধ করছি যেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের সোনামুড়ার বাসী যত মন্ত্রী মিনিস্টাররা আছেন, সবার কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে, আপনারাও এই পরিবারটার পাশে একটু দাঁড়াবেন এবং এই পরিবারটার পাশে দাঁড়িয়ে ওনাকে সুস্থ করে যেন ওনার পরিবারের পাশে আমরা ফিরিয়ে দিতে পারি, সেই আবেদনটুকু আপনাদের কাছে থাকবে।
একবারে নিরীহ গরিব, তার দুইটা মাইয়া আছে, একটা ছেলে আছে, তে কর্ম করি খা, চলতে পারে না। তে ওই গাছে গায়ে বুঝি মানুষে কাম কাজ করে, গাছ টাছ বাইলিয়া। হঠাৎ সেদিনকে হরিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অন কোনো উঠবার মতো না, একবার অচল। অন বাবুরে আল্লাহর ওয়াস্তে আনো কিছু আমরা সাহায্য সহায়তা চাই, আমরা যদি সহযোগিতা করে।
মানে হেরে আর কেউ সংসার রোজগার করার মতন কেউ নাই?
রোজগার করবার মতো কেউ নাই।
মতন কেউ নাই।
ছেলে ছোট।
ও। তার সংসার কে কে আছে?
দুইটা মেয়ে আছে।
আচ্ছা, দাঁড়ান, আপনি কোন, কে কে আছে?
দুইটা মেয়ে আছে, একটা ছেলে, আর হেরা পরিবারের চারজন লোক আছে।
মেয়ে কি বিয়া দিছে?
একজন বিয়া দিছে, আর একজন আছে এখন বর্তমানে।
ছেলেটা কি ছোট?
ছোট।
ও। মানে কি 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 কাজ করতো হে?
13-14 বছর। কৃষিকাজ করেছে।
ও।